নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ভালো পথ দেখাবার জন্য, ভালো রাস্তা দেখাবার জন্য, আপনাকে উন্নতি করার জন্য আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনাদের বহু উন্নতির পথ কিন্তু খুলে যেতে পারে। কারণ বহু বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদেরকে এগুলো দিয়ে থাকি। আজকে একটি নাম্বার বলবো যে টাকায় যদি এই নাম্বারটা থাকে তাহলে আপনি কি করবেন, সেই নাম্বারটা থাকলে আপনি টাকাটা কি করবেন, কোথায় রাখবেন, আপনি কিন্তু এখান থেকে কিন্তু আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে, আপনার পকেট কিন্তু খালি হবে না। শুধু এই নাম্বারটা দেখে আপনি আপনার কাছে রাখবেন। কিভাবে রাখবেন আমি আপনাকে বলে দিচ্ছি। অবশ্যই আপনাদের আপনাদের আমি একটা কথা জানাতে চাই, যার দীর্ঘ ছাব্বিশ বছরের বেশি হয়ে গেছে, প্রায় তিরিশ বছরের হয়ে গেছে আমি জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত। আপনাদের যত রকম সমস্যা থাকুক না কেন, যে কোনো সমস্যা থাকুক, দেখুন আমি এরকমভাবে কেন বলছি, আমার কাছে যারা আসে সর্ব হারিয়ে সর্ব কিছু হাতছাড়া করে তবেই কিন্তু আমার কাছে আসে। আমি বলি সময় থাকতে আসুন, সময় থাকতে আসলে আমি কিন্তু তাদের আপনাদেরকে গার্ড দিয়ে দেবো, এমন কিছু বাদ দিয়ে দেবো যে নোংরা আবর্জনা আপনার বাদের ভিতরে আসতে পারে না, সময় থাকতে বার্তা দিয়ে দেবো। কিন্তু আমার কাছে আসতে গেলে যে অনেক অর্থের প্রয়োজন হবে এরকম কোনো ব্যাপার না। যে কোনো মানুষ আসতে পারে, যে কোনো মানুষের জন্য আমার দরজা খোলা আছে, যে কোনো সমস্যার জন্য, সেটা শারীরিক হোক, মানসিক হোক, পড়াশোনা হোক, সাংসারিক হোক, স্বামী স্ত্রী হোক, কোর্ট কাচারি হোক, জমি জায়গা জমি হোক, সম্পত্তি হোক, পৈতৃক সম্পত্তি হোক, বা কোনো সম্পত্তি নিয়ে সমস্যা করছেন, বা আপনি হাইকোর্টে বা কোনো জায়গায় কেস লড়ছেন, যে কোনো সমস্যা হোক না কেন আমি বলবো একবার যোগাযোগ করে নিন। আপনাকে সারা জীবন আর আসতে হবে না, আপনি একবার শুধু যোগাযোগ করে নিন, সেটা যত বড় অসুস্থই হন না কেন আপনি, আমি আপনাকে ঠিক করে দেবো। ঠিক আছে, জ্যোতিষী Mana Sarkar বলছি, অবশ্যই একবার জন্য যোগাযোগ করে নিন। যাই হোক, এবার কাজের কথায় আসছি। কাজের কথাটা কি, একটি একটি নাম্বার বলবো, এই নাম্বারটা যদি আপনার টাকার মধ্যে থাকে, টাকার যে কোনো জায়গায় টাকার মধ্যে দেখবেন একটি নাম্বার থাকে নিচে, হ্যাঁ একটি নাম্বার থাকে, সেই নাম্বারটার মধ্যে টাকার শেষ লাস্টের দিকে তিনটে নাম্বার, প্রথমে তিনটে নাম্বার তিন ছয় নয়, এই নাম্বারটা যদি থাকে এই টাকাটা কাউকে দেবেন না। আর একটা কথা বলছি, যদি পাঁচ পাঁচ ডবল পাঁচ থাকে এই টাকাটা আপনি রেখে দেবেন, কাউকে দেবেন না। আর একটা বলছি পাঁচ ছয়, এই যে তিনটে সংখ্যার নাম্বার আমি বললাম, এই নাম্বারে টাকা পেলে কখনো কাউকে দেবেন না। প্রথম কাজটা আপনি করবেন, পরে আপনি লোককে দেন তাতে অসুবিধা নেই, কিন্তু এই টাকাটা পেলে আপনি কি করবেন আবারও বলে দিচ্ছি, তিন ছয় নয়, লাস্টের দিকে তিনটে নাম্বার এরকম থাকে, তিন ছয় নয়। তারপরে আরেকটা টাকার মধ্যে যদি পাঁচ পাঁচ থাকে সেটাও দেবেন না। পাঁচ ছয় যদি কোনো টাকার মধ্যে থাকে তাও দেবেন না। একশো টাকার নোটে দেখে নেবেন এই নাম্বারগুলো কিন্তু প্রায় টাকার মধ্যে কিন্তু এই নাম্বারগুলো থাকে। যদি এই নাম্বারগুলো থাকে তাহলে আপনি সেই টাকাটাকে লাল কাপড়ে বেঁধে আপনার কোনো ক্যাশ বাক্সে, আপনার সিন্ধুকে, আপনার মানি ব্যাগে কোনো জায়গায় রেখে দিন। কারণ এই যে নাম্বারগুলো বললাম, এই যে ডবল পাঁচ পাঁচ দুটোই কিন্তু বুধের সংখ্যা। বুধ আমাদের কি করে ব্যবসা দেখে, বুধ আমাদের কি করে বাক শক্তি দেখে, বুধ আমাদের ব্যবসা থাকুক বা চাকরি থাকুক তাতে উন্নতি দেখায়। দুটোই পাঁচ সংখ্যা। এই সংখ্যা পেলে কাউকে দেবেন না, এই টাকাটা লাল কাপড়ে বেঁধে আপনি আপনার ক্যাশে রেখে দিন। আচ্ছা, আরেকটা বলবো পাঁচ ছয়, পাঁচ হচ্ছে বুধ, ছয় হচ্ছে শুক্র। শুক্র আমাদের কি দেয়? ভোগ বিলাস, গাড়ি বাড়ি সবকিছু দেয়। পাঁচ হচ্ছে ব্যবসা, ব্যবসা বাণিজ্য আপনি যেই কর্মই করেন না কেন সেখান থেকে কিন্তু আপনাকে ভোগ বিলাস গাড়ি বাড়ি সব দেবে। এই সংখ্যাটা পাঁচ ছয়, এটা থাকলেও আপনি কি করবেন, আপনি একটি লাল কাপড়ের মধ্যে টাকাটাকে রোল করে আপনি আপনার ক্যাশ বাক্সে রাখুন, চাই মানি ব্যাগে রাখুন, চাই যেখানে রাখুন, এই সংখ্যা পেলে কাউকে দেবেন না। চট করে আগে নিজের কাজটা করে নেবেন, তারপরে আপনি তারপরে যদি আপনার কাছে এই সংখ্যার টাকা আসে তখন আপনি লোককে দিতে পারবেন, অসুবিধা নেই। বা তিন ছয় নয় এটা থাকলেও আপনি এই টাকাটা নিয়ে লাল কাপড়ের মধ্যে রোল করে আপনি টাকাটাকে শুধু আপনার ক্যাশে হোক, মানি ব্যাগে হোক, যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেরকম জায়গায় হোক, আপনি শুধু রেখে দিন। কারণ এই সংখ্যাগুলো কিন্তু সবসময় সব টাকায় থাকে না, আবার অনেক সময় অনেক টাকায় থাকে, আমরা চোখের উপরে দেখি, কিন্তু সেই টাকাটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সমস্যা হলে অবশ্যই যত বড়ই সমস্যা হোক না কেন আমি আপনাদের পাশে আছি। নমস্কার।